ভাব নিয়ে আছে। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আজ সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। দেখো কালকে থাকবো বলে আসিনি, রাতটা কাটিয়ে গেলাম। অর্পণ বললো অনেকদিন তো যাওনি, যাও একটা রাত থেকে এসো। অর্পণের কাছে যখন ফোন করলাম কি করবো বলো, বললো তাহলে একটা রাত কাটিয়ে এসো। এই দেখো রাত তো কাটানো হয়ে গেছে, সকাল হয়ে গেছে, তো এখন আমাকে বাড়ি যেতে হবে। তবে এখন যাচ্ছি না, একটু পরে যাব। তার আগে কি বলতো, ঘুম থেকে উঠে মনে হলো যে ছাদের কথা, ছাদে সেই যে বাবা গাছ লাগিয়েছে, দেখতে যে কি ভালো লাগছে সে কি বলবো তোমাদের। চলো তোমাদেরকেও দেখাবো। আর গাছগুলো যে কত সুন্দর হয়েছে দেখলে তোমরাই অবাক হয়ে যাবে, যেন মনে হচ্ছে মাটির থেকেও এখানে বেশি সুন্দর হয়েছে। চলো আস্তে আস্তে দেখায় তোমাদেরকে, তোমরা দেখলে কিন্তু সত্যিই অবাক হয়ে যাবে যে এত সুন্দর গাছ কি করে হলো। আসলে এটা তো মানতে হবে যে বাবা লাগিয়েছে। বাবা যখন আগে নিচে সবজি লাগাতো কি কত সুন্দর না বাগান হয়েছিল বলো, তো সেই জন্য কিন্তু উপরেও যখন লাগিয়েছে ঠিক একই রকম সুন্দরভাবে গাছগুলো হচ্ছে।
এই দেখো বেগুন গাছ, বেগুন গাছে সব প্যাকেট দিয়ে বেঁধে বেঁধে দিয়েছে। তার কারণ কি বলতো, ছাদে না হনুমানের উপদ্রব হয়, এটাই হচ্ছে মুশকিল। আর এই লঙ্কা গাছে এই দেখো লঙ্কা হচ্ছে। কালকে তো যখন আম মাখা করে এই উপর থেকে লঙ্কা পেড়ে নিয়ে যায়। আর এই হচ্ছে সেই পুঁই গাছ, দেখলে দেখো তোমরাই অবাক হবে, এত সুন্দর হয়েছে পুঁই গাছ।
দেখেছো কি সুন্দর হয়েছে না বলো, কি মোটা মোটা হয়েছে, কি লকলকে হয়েছে গাছগুলো, কি ভালোই না লাগছে দেখতে। অনেকগুলো গাছ আছে, এই দেখো। তো দেখেছো কি সুন্দর হয়েছে না বলো পুঁই গাছগুলো, এইসব মোটা মোটা হয়েছে আর লকলকে হয়েছে, দারুণ লাগছে দেখতে গাছগুলো। তো বাবা আবার দেখছি এই সাইডে ইট এরকম ভাবে লাইন দিয়ে কি করবে কে জানে, বাবা তো আমার সাথে আসেনি, বলতে পারবো না। আর এই যে বাতাবি লেবু গাছে অনেক লেবু হয়েছে, অনেক লেবু। আমার তো চোখের সামনে এই কটা পড়লো, তাই তোমাদের এই কটা দেখালাম, শুধুমাত্র কিন্তু এই কটা না, অনেক লেবু হয়েছে। ও নিচে যেতে হবে, খিদে পেয়েছে, সকাল সকাল আজকে খিদে পেয়ে গেল। এখন কটা বাজে বলো তো? 7:30টার মতো বাজে। আমি উপরে এসেছি বেশ কিছুক্ষণ হলো। আর দাঁড়া, উপর থেকে কত কিছু দেখা যাচ্ছে। এই তো সবজি দেখলে, এগুলো তো লাগানো, প্লাস এই দেখো কাঁঠাল গাছের কাঁঠাল দেখবে,
মনে হয় যেন হাত দিয়ে ঠেয়ে পাওয়া যাবে। এই দেখো, ওই যে। হ্যাঁ, আস্তে আস্তে নিচের দিকে যাওয়া যাক। আরও এখান থেকে না চোখে পড়লো স্কুলে কৃষ্ণচূড়া ফুল। তোমাদের আগে দেখাতাম, যখন আমি ক্যামেরায় ভিডিও করতাম, জুম করে যতটা আসতো দেখাতাম তখন। আর এদিকে ওটাকে মনে হয় বেগুনি কালারের জারুল ফুল বলে, ওটা হচ্ছে কৃষ্ণচূড়া, আর এই সাইডে হচ্ছে জারুল। দাঁড়া, ওই দেখো, ওটা হচ্ছে জারুল খুব সম্ভব, আর কৃষ্ণচূড়া হচ্ছে ওই দেখো কৃষ্ণচূড়া, ও যে স্কুল দেখেছো কি সুন্দর লাগে দেখতে। ওটা হচ্ছে নদীর ধারে, একদম আমাদের ঘাটের ওপারে যাওয়ার যে রাত মানে ঘাট, সেই ঘাটের ওখানে ওই ফুলটা। আর কৃষ্ণচূড়াটা হচ্ছে স্কুলে। ছোটবেলায় না যখন স্কুলে পড়তাম তখন ঝড় বৃষ্টি হতো, বৃষ্টি কিংবা ঝড়, পরের দিন সকালে গিয়ে সেই কৃষ্ণচূড়ার যে কুড়িগুলো হয় না সেগুলো নিয়ে, ওই ভিতরের যেগুলো হয় সেগুলো নিয়ে দুজন মিলে এরকম সেই আংটা বাঁধানোর মতন খেলা করতাম। হেব্বি সুন্দর, কি কি ছড়া বলতাম আর খেলতাম। এখন না সব ভুলে গেছি, এখন আর মন নেই, আবার দেখতে হবে। মায়ের কাছে গিয়ে শুনলে হয়তো মা বলতে পারে, কারণ মায়ের এগুলো সব মনে থাকে। চলো হ্যাঁ, এখন যাওয়া যাক নিচে। অনেক হলো ঘোরাঘুরি ছাদের, এবার যাব নিচে। মা ফুল তুলছে,
না, আমি কি অত বুঝতে পারি? আমার দাদা হলে দেখতে। তারপরে অনেক পরে বলছে, মাম্মা মোর পায়ে ব্যথা লাগছে, হলো দড়িটা খুলে।
দেখো বসে পড়েছি আমি আর দীপা কাকা বসে পড়েছি। দেখো ঘুম থেকে উঠে পড়েছে সকাল সকাল। বাবা বাজারে গেছিল মনে হয়, কি সুন্দর মাছ নিয়ে এসছে। কই মাছ? কই না তেলাপিয়া গুলো? তেলাপিয়া না কই জানি না, যাই হোক একটা হবে তেলাপিয়া। জিয়ানো দেখো মাছগুলো গরম লাগছে শোনা, চলো বেরো বেরো করে চল রাখো, যাচ্ছি। আমরা এখনো বিলাজ করিনি, এখনো বিলাজ করিনি। আমরা এখন বেরো বেরো করতে আসলাম বাগানের মধ্যে। বেলু বেলু কেন ওই দেখো ফুল তুলছে, দেখো।
তো বাগানে বেড়াই,
এই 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 দেখো তাই তো কি ফুল হয়েছে।
কি ফুল হয়েছে জুতি কাপুর, খুব ফুল হয় জুতি কাপুর। ওইদিকে একটা চারা হয়েছে, ওটাইও হয়, ওই যে লাগানো হয়েছে। আমার যখন সাদা ফুল ফুটতো না, এই ফুলে আমার পুজো হয়ে যেত।
দোল দোল দোলন দেখো এখন তো এখানে বসে আছে, কি সুন্দর দেখো দোল দোল খেলছে আমার কোলে করে। একটু আগে না ওখানে যে শাড়ি বাঁধা আছে ওখানেও দোল খেলছিল।
হ্যাঁ।
কই কাল কোলে উঠেছ, কাল কোলে উঠেছ, হ্যাঁ কাল কোলে? হলে বাবালে কত আনন্দ, কত আনন্দ, কত আনন্দ। দুধ তুমুরি, দুধ তুমুরি, দেখো মুখটা কেমন করে আছে, দেখো কেমন করে আছে, দেখো। হ্যাঁ হ্যাঁ পাগলি
হাসো একটু শোনা, এই দেখো।
ভাব নিয়ে আছে। ম্যাও করতে হবে তোমার জন্য। ও শোনা, ম্যাও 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 ম্যাও। এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখন হচ্ছে বাবার কোলে গেল, বাবার কোলে এখন ঘুরু ঘুরু করছে। আমি 9টা কত ট্রেন আছে ওইটাই বেরিয়ে যাবে, 9:45 না কত ওটাতে। তারপরের ট্রেনটা কটায় আছে? 11 ট্রেনে বেলা হয়ে যাবে, গরম লাগবে। এদিকে হচ্ছে রান্না বান্না, বৌদি এখানে রান্না বান্না করছে। এখানে চা হয়ে গেছিলো একবার, ছাঁকা হয়ে গেছে, আবার গরম করতে হচ্ছে, কারণ আমরা ছিলাম সবাই বাগানের মধ্যে। আর এদিকে হচ্ছে এটা কি, ও ভেন্ডি চচ্চড়ি করছে, সর্ষে ভেন্ডি। এই মাছগুলো দেখালাম তো, দেখো কি সুন্দর পুরো জ্যান্ত মাছ। কুড়ো তো নেই, আমি তো কুড়ো দিয়ে কাটি মাছ।
তোমার শাশুড়ির নাই কুড়ো আছে।
তাহলে কাটছো কি করে? এ তো খুব পিছলে। আর জ্যান্ত মাছ।
আর কাটা কি মোটা মোটা না, এইরকম করে রয়েছে যে, এই হাতে ফুটলো কটা তার ঠিক নেই। তাড়াতাড়ি করছি না, স্কুলে যাবো না, গেট খুলে ঘর পুজো করবো।
কি স্টাইলে প্যান্ট পরা, প্যান্ট গুটিয়ে রেখেছে সামনে।
এটা
এই দেখো বাবা কতগুলো কচু কেটেছে, দেখেছো? এই দেখো আমাদের এখানে হয়েছে কচু গাছ, কালকে বাড়িতে রান্না করেছিল এই কচু। এই দেখো, ও তাই তো, ওই যাবে কলপাড়ে হয়েছে।
ওই তো ওখানে আবার ওগুলো জল পেয়ে হচ্ছে ভালো কলপানে।
এগুলো শোলা কচু বলে বাবা, না কি কচু জানেন? যাই হোক, এই দেখো,
জলে গোড়ায় প্রচুর হয়, সেটা জল হলে ভালো হয়, সেগুলো খাওয়া হয় না আমাদের।
ও এই দেখো এই কচু বাবা কতগুলো পেরে দিল। আর এঁচোড় দেবে বলছে, তো আমি এঁচোড় নিয়ে যাবো না, ভারী হবে, প্লাস হচ্ছে এঁচোড়টা আর নিচ্ছি না। কচু টচুগুলো অতটা তো সবসময় পাওয়া যায় না, তো সেই জন্য কচু নিলাম। হ্যাঁ বা
মান কচু
মান কচু গাছ বেশি নেই তো।
ও দিকে দিতে আসেন নিয়ে যায়, ওখানে তো বেরিয়েছে।
এখানে বেরোয়নি,
ওই যে একটা,
ওই একটা বেরিয়েছে, ওই ওই ওখানে একটা, আর এদিকে আছে নাকি?
আগে দেখে তারপরে তোলো। হ্যাঁ
এখানে একটা আছে, খাওয়া যাবে কিনা পাতাটা নিয়ে যা,
তিনটে।
একটুখানি বাটা যা হয় হবে এখানে।
এই দেখো মান কচুর কচি পাতা নিয়ে যাবো বেটে খাওয়ার জন্য, এগুলো বেশ ভালো লাগে খেতে। ওই এই দেখো একটা, ওই দেখো এটা একটা গাছ এখন নেই, বর্ষাকালে গাছ হবে আর পাতাও গজাবে, অনেক গজাবে কচি পাতা।
কিন্তু এটা বর্ষাকালে বড় হবে তাই বল।
এবার লাগাওনি বাবা, লাগে না, এমনিই হবে।
এমনি অনেক আছে, গুঁড়া টুড়া হয়ে যাবে।
ও
এখন তো বোঝা যায় না, সব শুকিয়ে যাচ্ছে না, কড়াই সব শুকিয়ে গিয়েছে।
এই যে,
আর এই কটা জল দিয়ে দিয়ে রেখেছি ঠিক করে, মানে এও থাকছে না। কচি পাতা
দাও দু একটা দিয়ে দাও, একসাথে হয়ে যাবে। সরা কচু, এই এটা অন্য কচু, দুধ কচু, এটা পাতা তো আমাদের ওখানে সবই পাওয়া যায় কিন্তু।
খাওয়া হয় কিন্তু দাঁড়া, পা তো যাইছে, পাতা টানছে ওরম দাঁড়া থাকতে থাকতে পাওয়া তো সবই যায়।
বিকালবেলা স্টেশনের উপরে আসলে মাসিগুলো বেচে আবার।
দেবো কচুর পাতা দুই সিঁড়ি কেটে দেবো, ওখান তো দিলাম।
না আর কচুটা তো নেই, থাক ওতেই হয়ে যাবে। দেখো আমাদের বাড়িতে তো একদমই মানুষ কম, আর সবাই অল্প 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 করে খায়, ওই একটু একটু হলেই হয়ে যায়। নিয়ে যদি বেশি করে নিয়ে যায় না সে নষ্ট হবে, তার থেকে অল্পই থাক, এতে হয়ে যাবে।
এইগুলো।
আবার শাক পাতারি এই সমস্ত কিছু খেতে খুব ভালো লাগে, তো ওই শাশুড়ি আবার শাকটা খেলেই নেয়, যাই পাক না কেন নিয়ে নেয়। সজনের শাকটা তো খাওয়া খুবই ভালো, কিন্তু সজনের ওই পাতা বাছা ঝামেলা, ওই এক।